আসসালামু আলাইকুম। আজকে আমাকে এক ভাই কমেন্ট করছে যে ভাই আমার Qiwa ঢুকে দেখি আমার কন্ট্রাক্ট অটোমেটিক রিনিউ হয়ে গেছে। তো আমি ভাবছিলাম যে কন্ট্রাক্ট শেষ হওয়ার পরে আমি অন্য জায়গায় কাফেলা হয়ে যাব বা আমি দেশে চলে যাব। তো সেক্ষেত্রে আমার অটো কন্ট্রাক্ট রিনিউ হয়ে গেছে। তো অটো কন্ট্রাক্ট কিভাবে রিনিউ হয়? অনেকেই মনে করেন যে অটো কন্ট্রাক্ট রিনিউ করা যায় না কোড ছাড়া। আবার অনেকেই বলতেছেন যে কোনোভাবেই সম্ভব না, আপনার অনুমতি ছাড়া অথবা আপনারা ভেরিফিকেশন কোড ছাড়া কখনোই মানে কন্ট্রাক্ট নতুন করে চুক্তি করা সম্ভব না। তো সম্ভব কি সম্ভব না, কাদের অটো রিনিউ হয় এবং কাদেরটা 2 বছর বা 1 বছর বা 3 বছর পর পর ভেরিফিকেশন কোড নিয়ে কন্ট্রাক্ট করে, কাদেরটা অটো হয় এবং কাদেরটা নিয়ে করতে হয়, আর কাদেরটা কে কীভাবে করে সেটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে পুরোপুরি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখলে কিন্তু বিষয়টা ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। প্রথম কথা হচ্ছে গিয়ে কফিলকে নিয়ে বলবো। আপনার কফিল যদি আপনাকে 1 বছর অথবা 2 বছরের কন্ট্রাক্টে আনে তাহলে কিন্তু কফিল আপনাকে প্রতি বছর এটা রিনিউ করবে। 5 বছর পরে এটা দেখা গেছে যে অটো রিনিউ হয়ে যাবে। 5 বছর পরে যদি দেখা গেছে যে 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর করলে তারপরে অনেক সময় কিন্তু কফিল চাইলে, কফিল যদি বলে যে না সে তার কোনো অভিযোগ নেই বা আপনিও দেখা গেছে যে Qiwa কখনোই ঢুকলেন না, দেখলেন না, তাহলে আপনি দিব্যি তার কাছে ভালো আছেন সেটা কিন্তু Qiwa বুঝতেছে। তো সেই জন্য তারা কিন্তু অনেক সময় অটো রিনিউ করে ফেলে। কিছু কিছু ক্ষেত্রে, কফিলের ক্ষেত্রে বলতেছি, সব কফিলের ক্ষেত্রে না, সব সময় করে। আবার দেখা গেছে যে যারা নাকি সাপ্লাই কোম্পানিতে আছেন তাদের কিন্তু প্রতি বছর তাদের কন্ট্রাক্ট করতেই থাকে বা 2 বছর পরে পরে তারা দেখা গেছে যে 2, 4, 6 বছর, 10 বছর যতদিনই থাক তাদের কিন্তু এইরকম হয়। আর যারা নাকি অরিজিনাল কোম্পানিতে আছেন বা অরিজিনাল কোম্পানিতে আসেন, আপনার একটা কন্ট্রাক্ট অথবা 2টা কন্ট্রাক্ট কোম্পানি আপনাকে Qiwa অ্যাকসেপ্ট করাবে। তারপরে সেই কন্ট্রাক্ট কিন্তু আর কোম্পানি আপনাকে Qiwa মেসেজ দিয়ে অ্যাকসেপ্ট করাতে হবে না। 5 বছর পার হওয়ার পরে কিন্তু অটোমেটিক কন্ট্রাক্ট রিনিউ হয়ে যায়। যেমন আমারটা, আমি 2বার কন্ট্রাক্ট অ্যাকসেপ্ট করছি 5 বছর পরে, এখন যখন তৃতীয় কন্ট্রাক্টে চলে গেছে এখন কিন্তু আমারটা নিজ অ্যাকসেপ্ট করা লাগেনি, অটোমেটিক হয়ে গেছে। কিন্তু আমার মতো যাদের 5 বছর পার হয়ে গেছে তাদের সকলেরটা কিন্তু এরকম হচ্ছে। কিন্তু যারা নাকি 5 বছরের নিচে আছে তাদের প্রত্যেকেরটাই কিন্তু অ্যাকসেপ্ট করা লাগছে, ঠিক আছে, তাদেরটা কিন্তু অটো রিনিউ হয়নি। কিন্তু 5 বছরের বেশি যাদের আছে প্রত্যেকের কিন্তু অটো রিনিউ হয়ে গেছে। তো যাদের নাকি 5 বছরের বেশি সার্ভিস হয়ে যায় তখন কিন্তু সেটা অটো রিনিউ হয়ে যায়। তার আগে কিন্তু এটা অটো রিনিউ থাকে না, ঠিক আছে, তার আগে কন্ট্রাক্ট শেষে করতে হয়। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো যদি অরিজিনাল কোম্পানির লোক হন, 5 বছরের আগে আপনাকে 1-2 বার হয়তো বা অ্যাকসেপ্ট করা লাগতে পারে, 5 বছর পরে আর আপনাকে অ্যাকসেপ্ট করা লাগবে না, ঠিক আছে।
আর যদি আপনার কফিলের লোক হন, তো সেক্ষেত্রেও 5 বছর আপনাকে অ্যাকসেপ্ট করবে, তারপরে আবার নোটিফিকেশন আসতেও পারে, আবার অটো অ্যাকসেপ্ট হয়ে যেতে পারে। তো এখন যদি আপনি কাফেলা হতে চান, আপনি যদি অরিজিনাল কোম্পানির লোক হন, তো সেক্ষেত্রে আপনি দেখা গেছে যে রিনিউ করলে সমস্যা নেই। আপনি যারা আপনাকে না বলে অটো কন্ট্রাক্ট করাবে তাদের মধ্যে কিছু নীতি থাকবে তাদের রুলসে। তো যেটা অটো রিনিউ হয়েছে আপনি কিন্তু অ্যাকসেপ্ট করেন নাই, সেটা কিন্তু Qiwa সার্ভারও জানে। তো সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু এক জায়গায় কাফেলার জন্য আবেদন করতে পারবেন বা কাফেলা হইতে পারবেন। তো আপনার কোম্পানি যদি আগে পরে কোনো লোক ছেড়ে থাকে বা কাফেলা দিয়ে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু কাফেলা হতে পারবেন, নয়তো কিন্তু আপনি কাফেলা হতে পারবেন না। অনেক কোম্পানি আছে তার কাছে আমার কাজ ভালো লাগতেছে না, সে যদি অন্য কোনো জায়গায় যে ভালো থাকে তাহলে চলে যাক, সমস্যা নেই। তখন কোম্পানির কাছে যখন নোটিফিকেশন যায় তখন তারা অ্যাকসেপ্ট করে ফেলে বা আপনাকে কাফেলা দিয়ে দেয়। আবার অনেক সময় কোম্পানি আছে যা আপনাকে উল্টা কাফেলা না দিয়ে খরচ লাগিয়ে দিবে, হ্যাঁ তুমি অন্য জায়গায় গেছে কোনো কাফেলার জন্য। আবার কিছু কোম্পানি আছে যদি কোনো কর্মী তার কাছে না থাকতে চায়, সে যে কোনো সময় কন্ট্রাক্ট থাক না থাক এগুলা দেখে নাও ছেড়ে দেয়। আবার কফিলের ক্ষেত্রে দেখা গেছে ও যদি আপনাকে সুযোগ দেয় তাহলে আপনি কাফেলা হতে পারবেন, নইলে কিন্তু আপনি হতে পারবেন না। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন যে কার কার ক্ষেত্রে মানে অটো কন্ট্রাক্টটা হয়ে যায় আর কার কার ক্ষেত্রে হয় না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।